Fashion Jewelry থেকে কেবলই একটি কম্বো প্যাকেজ কিনে নিয়ে আসছি। কি কি থাকছে দাঁড়ান দেখাচ্ছি। ফ্যাশন জুয়েলারির আমি যে কম্বোটি কিনেছি, এখানে ১৪৫০ টাকায় আমি এই তিনটা জিনিস কিনেছি। বিলিভ হচ্ছে না? আমিও কিন্তু আপনাদের মতো বিলিভ করতে পারিনি, কারণ এখানে আমি 7 স্টোনের দুটো নোজপিন পেয়ে যাচ্ছি, একটা পুরো হোয়াইট স্টোনের, আরেকটা হচ্ছে হোয়াইটের সাথে একটু কালারফুল। আর সাথে কিন্তু আমি আবার একটা ফিঙ্গার রিংও কিনেছি, তাও ১৪৫০ টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল ৩০০০ টাকা। তারপর আমার কোয়ালিটি নিয়েও একটু ধারণা ছিল যে কি হতে পারে। তো যখন এই 1 ইয়ারের ওয়ারেন্টি কার্ডটা পেয়েছি, তখন আমার ধারণা টোটালি চেঞ্জ হয়ে গেছে। আর যখন ভেতরে দেখতে পেলাম এখানে 18 ক্যারেট গোল্ড হলমার্কের প্রোডাক্ট আছে, তারপর তো ধরেন আমি টোটালি বিলিভ করতে পারিনি, বিলিভ করতে বাধ্য হয়েছি। এবং তাদের কোয়ালিটি অ্যান্ড এভরিথিং এত ভালো, প্যাকেজিংটাও অনেক সুন্দর। অনেকে আছেন প্রিয়জনদেরকে গিফট করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন। এবং আমি তো নিয়ে একদমই স্যাটিসফাইড। সো আপনারাও নিয়ে ফেলুন, আর এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য।